আজকের এই
সবাই বসছে।
খালেদা জিয়ার মৃত্যু ঘটিত কারণে দোয়া মাহফিলের আমার শ্রদ্ধাভাজন সভাপতি, মঞ্চে উপবিষ্ট আছেন এই পাড়ারই কৃতি সন্তান তথা বৃহত্তর ময়মনসিংহের কৃতি সন্তান বাসাইল সখীপুরের জননন্দিত জননেতা আহমেদ আজম খান সহ উপজেলা পৌর নেতৃবৃন্দ
আজকে মিটিং কিন্তু ভাই জেলার নেতা প্রিজাইড করতেছে। হ্যাঁ,
বক্তৃতা আগে হয়ে গেছে।
জেলার নেতা প্রিজাইড করতেছে আজকে মিটিং।
এবং আমার এই সাদা মসজিদের সমাজবাসী,
জিজ্ঞেস করে
সভাপতি কিন্তু স্যার বক্তৃতা দিছে কিন্তু
আমি একটু কথা বলতে চাই।
বক্তৃতা সব প্রধান অতিথি স্যার বক্তৃতা হয়,
এইটা
আবার কমাইন দেবে না, আবারও
অসুবিধা নেই।
12ই ফেব্রুয়ারি যে নির্বাচনটা হবে,
সাপোর্ট করলে
ধানের শীষের প্রতীক যিনি পেয়েছেন আমাদের আহমেদ আজম ভাই, ওনার বাড়ি এটা, ওনার সমাজ এটা।
না, তখন তো কইলেন একবারে।
কাজে এইখানে আমাদের ভোট চাওয়ার কোনো সুযোগও নাই, কারণও নাই। আমি শুধু বলতে চাই, আমার বাড়ি কাশিল, আমি কাশিল ইউনিয়নের সন্তান। কাশিল ইউনিয়নটা খুব ক্রিটিক্যাল, আপনারা হয়তো অনেকেই বলেন, পৌরসভায় আসলেই শুনি। আপনাদেরকে হলফ করে বলে দিতে চাই,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আমি আশা করতেছি ইনশাল্লাহ মনে জোর পাশ করুন বলেছে জাহাঙ্গীর,
আমাদের যে 6টা ইউনিয়ন আছে, শতকরা ভোটের হারে কাশিল
ইনশাল্লাহ।
তুমি বক্তৃতা করবা, তুমি তো ভালো বক্তৃতা করো, গল্প করি
ইউনিয়ন ধানের শীষকে
আজকে করুন না, করুন না,
না, আমি বক্তৃতা করি না আজকে, কোনো সাপোর্ট করেছে, কিন্তু দু একটা ইউনিয়নের বক্তৃতা জাহাঙ্গীরের সাথে আমার করা দরকার ছিল।
সর্বোচ্চ ভোট দিবে। এটা আমি হলফ করে আপনাদেরকে বললাম। কাশিল ইউনিয়ন নিয়ে আমরা ব্যাপক কাজ চালাচ্ছি।
হ্যাঁ দিমনি স্যার আপনার
দিবা
আমার যে নিজের
কি কোন? হ্যাঁ,
না, এখন খালি নেতার গাড়িতে খালি একটু জায়গা খালি আমরা রাখি।
কেন্দ্র, এই কেন্দ্রটা সবচেয়ে ক্রিটিক্যাল।
অস্থির হয়ে যাবেন কে বক্তৃতা করতে করতে, কি কোন?
এখানে কিছু পদভ্রষ্ট লোক আছে যারা বাসাইলের সবাই জানেন। আমরা সেখানেও রাজনীতি করতেছি। 4800 ভোটের কেন্দ্র কাশিল মধ্যপাড়া হাই স্কুল কেন্দ্র যেটা, যদি ওখানে 3200 ভোট কাস্ট হয়, 3000 ভোট আমরা পাবো।
আমি দিন
এটাও কথা দিয়ে গেলাম।
Very good.
আমি দায়িত্বপূর্ণ কথা বলি, কারণ আমি দীর্ঘ 10 বছর বাসাইল থানা উপজেলার সেক্রেটারি ছিলাম।
থাকা পারবো না, কাছে ওর বাড়ি কাছে না, ও দল করে না, কেমন কেমন করে
আপনাদের কথা দিলাম, ওখান থেকে 200 ভোট সরতে পারে, 3000 ভোট আমরা পাবো।
ইনশাল্লাহ।
কাজেই সেই হিসাবে আপনাদের যদি 3200 ভোট থাকে, আপনারা আমাদেরকে 3200 ভোট দিবেন, আজম
আরেকটা করবো।
আমি তো এটা এনে রাখছেন।
ভাইকে 3200 ভোট দিবেন। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আজম ভাই জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।